এটা নরসিংদী উপজেলা নয় নং ওয়ার্ড বাগদির কবরস্থান। অনেক আগে থেকেই এই কবরস্থান জায়গা কিনে বাগদি নয় নং ওয়ার্ডবাসী মৃত ব্যক্তিদেরকে দাফন করার জন্য এটা করা হয়। ওই জায়গাটা হলো মৃত ব্যক্তিদের জানাজা পড়ার জন্য করা হয়েছে। গতকালকে একজন কুরআনে হাফেজ মারা গিয়েছে, তাকে গতকাল রাত্রে দাফন করা হয়। এটা হলো তার কবর। আজকে এতগুলো পাখি তার কবরের উপরে খাঁচার মধ্যে কি যেন করতেছে, কোথায় থেকে আসলো? এর আগে তো এরকম কখনো দেখিনি কোনো কবরস্থানের উপরে এতগুলো পাখি আসছে। আমি এই প্রথম দেখলাম। কালকে মাত্র কোরআনে হাফেজ রাত্রে এগারোটার দিকে দাফন করা হয়, আজকে এতগুলো পাখি তার কবরের উপরে কি করতেছে? আসলে বিষয়টা আমার কাছে আশ্চর্য মনে হলো। আপনারা বলে যান আপনাদের মনে কি মনে হয়। গতকাল রাত্রে এটা দাফন করা হয়েছে এগারোটার পরে, আজকে সকাল দশটার দিকে দাফন করা হয়েছে এটা। তার মধ্যে একটি পাখিও নাই, অথচ এটা ওটার মধ্যে এতগুলো পাখি। আল্লাহ তালাই ভালো জানেন এর কি উদ্দেশ্য, এই পাখিগুলো কেন আসলো। এর আগে তো কোনো কবরে এরকম পাখি দেখি নাই, এতগুলো পাখি দেখা নাই। এখানে অনেকগুলো পাখি, গুনলে মোটামুটি অনেকগুলো পাখি হবে।